জিনিস: চকলেট, আনার, খেজুর, কুমড়ার বিচি আর কাঠবাদাম। আসসালামু আলাইকুম ওস্তাদরা, কেমন আছেন সবাই? আইজকা কিন্তু এমন একখান টপিক লই আইছি, <laughs> যেইডা হুইনলে আপনারা খুশিতে বাকবাকম হইয়া যাইবেন। খালি তো হুনেন ডাক্তাররা কয়, এইটা খাইবেন না, ওইটা বাদ দেন। মাগার কেমন হইব কন্ত, যদি কই এমন পাঁচটা খানার নাম যা খাইবেন তো বিছানায় তুফান ছুটাইবেন। হ্যাঁ, একদম পাওয়ারফুল ব্যাপার স্যাপার। তয় হুনেন, আসল কথায় যাওয়ার আগে একখান কথা কানে ঢুকায়লন। ডাক্তার সাব কিন্তু কইছে, এইগুলা খাইতে হইব মাপ মতো, বেশি খাইলেই কিন্তু ধরা। মনে রাইখেন, বেশি পানি খাইলেও কিন্তু পেটে গ্যাঞ্জাম লাগে। সো কন্ট্রোল বস, কন্ট্রোল। তো ১ নম্বরে আছে চকলেট। তয় পোলাপাইনগোর সুইট চকলেট না, এইটা হইল ব্ল্যাক চকলেট। এইটা পেটে গেলেই ব্লাডে একখান কেমিক্যাল মিশে, আর ব্রেইনরে কয়, "ওস্তাদ, খুশির হরমোন ছাড়েন।" তখন শরীরের মধ্যে একখান অস্থির ফিলিংস আসে, টেনশন ফুরুত কইরা উইরা যায়। আর মুড যদি ভালো থাকে, তাইলে তো বুঝেনই, <laughs> খেলা জমবো ভালো। ২ নম্বরে হইল আনার বা ডালিম। কথায় আছে না, এক আনার স বিমার। এই আনারের রস যখন আপনার বডির ভিতরে যায়, তখন আপনার রক্ত চলাচলের রাস্তা একদম খুইলা দেয়। রক্ত যখন শ শ কইরা দৌড়ান শুরু করে, তখন পাওয়ার আর ধইরা রাখা যায় না। ইজাকুলেটরি স্ট্রেংথ বাড়ে, মানে বুঝতেই তো পারতাছেন, লং টাইম আনন্দ। তয় বিচি ফালাইয়েন না, চিবায়া খাইবেন, ওইটাই মেইন কাম হয়। ৩ নাম্বারে আছে খেজুর। আরে মিয়া, এইটারে তো কয় কমপ্লিট ফুড। শরীরের এমন কোনো জিনিস নাই যা এইটায় নাই। ফাইবার কন, ভিটামিন কন, সব আছে। ডেইলি কয়টা খেজুর চাবাইবেন, দেখবেন শরীরের ইঞ্জিনে আর জং ধরব না, সব সময় ফুল চার্জে থাকবেন। ৪ নাম্বারে যেইটা কমু, সেইটা হুইনা হাইসেন না, সেইটা হইল মিডা কুমড়ার বিচি। হ ওস্তাদ, এই বিচি ফালায়া দিয়েন না, বাজার থেইকা কিন্না হালকা ভাইজবেন। এর মধ্যে আছে জিঙ্ক আর ম্যাগনেশিয়াম, যেইটা বেডাগো শরীরের টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে ওস্তাদ। আর ডাক্তার সাব কইছে, যার হার্ট ভালো না, তার সেক্সও ভালো না। এই বিচি আপনার হার্টরেও চাঙ্গা রাখব। তাই বইলা বাটি ভইরা খাইয়েন না আবার, দিনে এক চামচই মেলা। আর লাস্টে ৫ নাম্বারে আছে কাঠবাদাম। এই বাদাম আপনার রক্তের রগগুলারে একদম ফ্লেক্সিবল বা নরম কইরা দেয়। রক্ত তখন ইজিভাবে আসা যাওয়া করতে পারে। আর এর মধ্যে এমন কিছু জিনিস আছে যা আপনার ভিতরের ইচ্ছাটারে জাগায় তুলে। ভিতরের ইচ্ছা না থাকলেও বাদাম খাইলে মুড চইলা আইব।
তো ওস্তাদরা, এই পাঁচটা জিনিস, চকলেট, আনার, খেজুর, কুমড়ার বিচি আর কাঠবাদাম, আইসকাই খাওয়া শুরু করেন। তয় শর্ত ওই একটাই, কমাইয়া খাইবেন, বেশি বাহাদুরি করতে যাইয়েন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আওয়াজ দিয়েন। আইসকা তাইলা হরি, টাটা, বাই বাই।